বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে সাগরদাঁড়ি ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এ দোয়া মাহফিলে সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যশোর ৬ কেশবপুর আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ আবুল হোসেন আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেশবপুর পৌর বিএনপির সভাপতি আব্দুস সামাদ বিশ্বাস, উপজেলা বিএনপির সহসভাপতি ও সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন আলা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির বিশ্বাস, যুগ্ম সম্পাদক আলমগীর সিদ্দিক, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মুশিয়ার রহমান এবং উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ফারুক খান। এছাড়াও উপস্থিত ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউপি চেয়ারম্যান গোলাম মোস্তফা বাবু, সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, যুগ্ম সম্পাদক শওকত হোসেন, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক শেখ সোহাগ, ওলামা দলের সভাপতি শফিকুল ইসলাম, যুবদল নেতা রুহুল আমিন খোকন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
আমরা উপস্থিত হয়েছে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে দোয়া মাহফিলের আয়োজন। এমন একজন নেত্রী ছিলেন, সারা পৃথিবীর মানুষ তাকে চিনতেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করেছেন। এই প্রিয় নেত্রীকে এই সংগ্রামের কারণে তার উপর অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে। তিনি দেশ ছেড়ে কখনো বিদায় অন্য দেশে যান নাই। তাকে মাইনাস করার জন্য অনেক ফর্মুলা হয়েছিল। তিনি কখনো কারো কাছে মাথা নত করে নাই। তিনি বলেছেন, এদেশ আমার, এ মাটি আমার, এদেশের জনগণ আমার, আমি এই দেশ থেকে বিদেশে কখনো দিব না। এদেশের মানুষকে আমি ভালোবাসি, এই মানুষকে ছেড়ে আমি কখনো বিদেশে যাব না। এদেশে জন্মেছি, এদেশে মরব। তিনি তার কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তিনি এদেশ থেকে কোনো বিদেশে যাননি, আশ্রয় নেননি। তিনি উন্নততর চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। এদেশে থেকে উনি গত 30 তারিখ মৃত্যুবরণ করেছেন।
এটা আমরা যারা বিএনপি করি, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমাদের অনেক কষ্টের। কারণ আমাদের নেত্রী যদি সুচিকিৎসা পাইতো, তাহলে কিন্তু আমাদের ছেড়ে মনে হয় এত তাড়াতাড়ি যেত না। যাই হোক, এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন। তিনি তার আত্মার শান্তি পেতেন যদি তিনি এদেশে একটি নিরপেক্ষ নির্বাচন স্বচক্ষে দেখে যেতে পারতেন। কিন্তু আল্লাহর ডাকে ওনাকে চলে যেতে হলো। আগামী 12 তারিখে একটি সাধারণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, উনি কিন্তু দেখে যেতে পারলেন না। এটা কিন্তু আমাদের অনেক কষ্টের। আমাদের নেত্রী যে কারণে, যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য উনি আন্দোলন সংগ্রাম করেছিলেন, সেই নির্বাচন ঘোষিত হয়েছিল তারিখ, কিন্তু দেখে যেতে পারলেন না।